আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের আর্থিক বিবরণী বিশ্লেষণ ষষ্ঠ অধ্যায় সম্পর্কিত কুমিল্লা বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। যে প্রশ্নটি উপস্থাপন করলাম, এই প্রশ্নের এই ছকের নিচে এইগুলি আছে, আমি একটু পাশাপাশি রেখেছি যাতে তোমরা একটু বড় করে দেখানো যায়। এই তথ্যের আলোকে ক নম্বরে বলেছে নিট মুনাফার পরিমাণ নির্ণয় করো। তো নিট মুনাফার পরিমাণ নির্ণয় করতে হলে এই তথ্যের আলোকেই হবে, এগুলোর প্রয়োজন হবে না। যেমন এই যে মোট মুনাফা আছে না, এখান থেকে পরিচালন ব্যয় বিয়োগ করলে নিট মুনাফা হবে, খুব সহজ কিন্তু। যাই সমাধানের চেষ্টা করি। আমি উদ্দীপকটা নিয়ে এসে উপরে রাখলাম। এই তথ্যের আলোকে আমরা নিট মুনাফা নির্ণয় করবো। নিট মুনাফা নির্ণয়ের সূত্র হচ্ছে মোট মুনাফা মাইনাস পরিচালন ব্যয়। এই অঙ্কে মোট মুনাফা দেওয়া আছে 2,50,000, খুব সুন্দর করে দেওয়া আছে। পরিচালন ব্যয় দেওয়া আছে 1,50,000। 2,50,000 থেকে 1,50,000 বিয়োগ করলে 1 লাখ টাকা হবে। এটাই নিট মুনাফা। সহজ না? একদম সহজ। এই ছকের নিচে এগুলি ছিল, আমি পাশে রেখেছি। এই ছকের এগুলোর দরকার নেই। মোট মুনাফা থেকে শুধুমাত্র পরিচালন ব্যয় বিয়োগ করলে তো নিট মুনাফা হয়। সেই তথ্য এই যে অতিরিক্ত তথ্যাবলীর মধ্যে আছে, নিচে এই তথ্যের মধ্যে আছে। আমরা এই ক নাম্বার বের করতে পেরেছি। আবার উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারে বলেছে চলতি অনুপাত কার্যকরী মূলধন অনুপাতের পরিমাণ নির্ণয় করো। তো চলতি অনুপাতের সূত্র এখন আমরা এই ছক দেখে লিখব। এখানে একটি বিষয় বলে রাখি, আমি কিন্তু উপরে প্রশ্ন লিখে রেখেছি আর নিচে সমাধান। তো আমার যারা আজকে ক্লাসটা দেখে তোমরা খাতায় যারা লিখতেছো তারা নিচের অংশটুকু দেখে লিখবে, উপরেরটুকু লেখার দরকার নেই। উপরেরটুকু তো প্রশ্ন তোমাদের কাছে আছে, নিশ্চয়ই বইতে আছে। চলতি অনুপাত সমান উপরে চলতি সম্পদ নিচে চলতি দায়, উপরে চলতি সম্পদ নিচে চলতি দায়। এবার চলতি সম্পদ আমরা বের করব। এই তথ্যের আলোকে চলতি সম্পদের মধ্যে রয়েছে যে মজুত পণ্য, প্রাপ্য হিসাব, নগদ তহবিল, তিনটা। মজুত পণ্য, প্রাপ্য হিসাব, নগদ তহবিল, তিনটা যোগ করব। তো মজুত পণ্য কত? 80,000 যোগ প্রাপ্য হিসাব কত? 85,000 যোগ নগদ তহবিল 10,000। এই তিনটা যোগ করে আমরা পাবো 1,75,000, যেটি চলতি সম্পদ। এবার আসি চলতি দায়। চলতি দায় এই দুইটা আছে, এই যে ব্যাংক জমাতিরিক্ত আর প্রদেয় হিসাব, ব্যাংক জমাতিরিক্ত আর প্রদেয় হিসাব। এবার দুইটা মান লিখবো, ব্যাংক জমাতিরিক্ত 50,000, প্রদেয় হিসাবও 50,000, দুইটা যোগ করে 1 লাখ। এই 1 লাখ হচ্ছে চলতি দায়। এখন আমরা চলতি সম্পদ পেলাম, তাহলে এই চলতি সম্পদের যেখানে আছে উপরে আমরা চলতি সম্পদের পরিমাণ লিখবো। তারপর চলতি দায় পেলাম, চলতি দায় যেটা আছে চলতি দায় পাশে লিখবো। এবার এটা দিয়ে এটাকে ভাগ করলে আমরা পাবো 1.75 is to 1 লিখবো। এটা হচ্ছে চলতি অনুপাত।
খ নাম্বারের একটা অনুপাত গেল, আরো একটা আছে, সেটা হচ্ছে সম্ভবত কার্যকরী মূলধন অনুপাত, সেটা সমাধান করব। কার্যকরী মূলধন অনুপাতের সূত্র হচ্ছে উপরে কার্যকরী মূলধন নিচে চলতি দায়। এর আর একটা সূত্র আছে, সেটা হচ্ছে এই যে কার্যকরী মূলধন সমান চলতি সম্পদ মাইনাস চলতি দায়। তাই অনেক বইতে তোমরা হয়তো দেখবে কার্যকরী মূলধনের অনুপাত এইভাবে না দেয়া থেকে এইটাই উপরে লেখা আছে, কারণ কার্যকরী মূলধন অনুপাতের আরেক নাম কিন্তু এইটা। তা আমি কার্যকরী মূলধন এখানে লিখেছি, ফলে কার্যকরী মূলধনটা আলাদা বের করে নিচ্ছি। তোমরা যদি কার্যকরী মূলধন এখানে না লিখো, এটা সরাসরি এখানে লিখতে পারো, পরে মান বসাই আমি আলাদা করে বের করছি, একই কথা, সমস্যা নেই। এবার মান লিখবো, চলতি সম্পদ কিছুক্ষণ আগে পেয়েছি, এই এবার আমরা মান লিখবো। চলতি সম্পদ কিছুক্ষণ আগে পেয়েছিলাম 1,75,000 টাকা, কিছুক্ষণ আগে বের করেছিলাম। চলতি দায়ও কিছুক্ষণ আগে পেয়েছি 1 লক্ষ, তাহলে 1,75,000 থেকে 1 লক্ষ বিয়োগ করলে 75,000 টাকা হয়। এই 75,000 টাকা উপরে লিখবো, আর চলতি দায় তো আমরা কিছুক্ষণ আগে বের করেছি, এই 75,000 টাকা উপরে লিখবো এটা, আর চলতি দায় 1 লক্ষ খ নাম্বারে পেয়েছিলাম, লিখে দিব খ হতে প্রাপ্ত, এখানে লিখবো। এবার আমরা যদি ভাগ করি তা আমরা পাবো 0.75 is to 1। এটাকে এটাকে এটা দিয়ে ভাগ করে এটা পেলাম। এই হচ্ছে কার্যকরী মূলধন অনুপাত। আর কিছুক্ষণ আগে চলতি অনুপাত বের করেছি। আরেকটি বিষয় এখানে বলে রাখি, কার্যকরী মূলধন অনুপাতের আরেক নাম হচ্ছে চলতি মূলধন অনুপাত, এটা মনে রাখবো। কার্যকরী মূলধনের আরেক নাম চলতি মূলধন অনুপাত, এটা খেয়াল রাখবো। এবার গ নাম্বারে বলেছে বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত আর মোট লাভ অনুপাত নির্ণয় করতে বলেছে। তো বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত আর মোট লাভ অনুপাত দুইটা নির্ণয় করব। যাই প্রথমে বিনিয়োজিত মূলধনের আয় অনুপাতের হার হচ্ছে উপরে নিট মুনাফা নিচে বিনিয়োজিত মূলধন গুণ 100। এখানে আমরা অনেক সময় লিখে থাকি সুদ ও কর পূর্ব নিট মুনাফা, কিন্তু এখানে তো সুদ ও কর পূর্ব নিট মুনাফা নেই, কারণ আয়কর নাই, ইনকাম ট্যাক্স নাই। না থাকলে যাহা নিট মুনাফা তাই এখানে ধরে করতে হবে। নিট মুনাফা এখানে দেয়া নেই কিন্তু, বাট ক নাম্বারে কিন্তু নিট মুনাফা বের করেছিলাম, মনে আছে? এই মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বিয়োগ করে 1 লক্ষ টাকা নিট মুনাফা হয়েছিল, ক নাম্বারে বের করেছিলাম, ওখান থেকে নিয়ে আসবো। এই যে নিট মুনাফা, নিট মুনাফা এখানে লিখবো। তো তার আগে বিনিয়োজিত মূলধনটা বের করে দিই। বিনিয়োজিত মূলধন সমান মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে মাইনাস অলিক সম্পদ বললাম কিন্তু লিখলাম না কেন, তাই না? কারণ এখানে অলিক সম্পদ নেই। তাহলে মোট সম্পত্তির ভিত্তিতে যদি বিনিয়োজিত মূলধন নির্ণয় করি তাহলে মোট সম্পদ মাইনাস অলিক সম্পদ মাইনাস চলতি দায়, মোট সম্পদ মাইনাস চলতি দায় মাইনাস অলিক সম্পদ। অলিক সম্পদ এখানে নাই, তাই মোট সম্পদ থেকে শুধুমাত্র চলতি দায় বাদ যাবে। মোট সম্পদ কত টাকা? মোট সম্পদ আবার এই যে স্থায়ী সম্পদ আছে না 3 লাখ, এটার সাথে চলতি সম্পদ যোগ হবে। চলতি সম্পদ 1,75,000 পেয়েছিলাম, আর এখানে 3 লাখ, মোট এই যে এটা হচ্ছে স্থায়ী সম্পদ আর এটা হচ্ছে চলতি সম্পদ। স্থায়ী সম্পদ আর চলতি সম্পদ যোগ করেছে মোট সম্পদ। এখান থেকে মাইনাস করব চলতি দায় 1 লক্ষ। চলতি দায় 1 লক্ষ আমরা খ থেকে পেয়েছিলাম। এই দুটো যোগ করে 4,75,000 থেকে 1 লক্ষ বিয়োগ করলে 3,75,000 হয়। এইটা হচ্ছে এই বিনিয়োজিত মূলধন, মোট সম্পদ থেকে চলতি দায় বিয়োগ। মোট সম্পদ কিভাবে পেলাম? স্থায়ী সম্পদ 3 লাখ আর চলতি সম্পদ 1,75,000 কিছুক্ষণ আগে পেয়েছি। এই এবার মান লিখবো। নিট মুনাফা ক নাম্বারে বের করেছিলাম 1 লক্ষ টাকা, আর বিনিয়োজিত মূলধনের অনুপাত, বিনিয়োজিত মূলধনের পরিমাণ পেলাম 3,75,000 গুণ 100। যেখানে নিট মুনাফা হয় সেখানে 100 দিয়ে গুণ হয়, কারণ নিট মুনাফার হার নির্ণয় করা হয়। এবার শেষে এটা আমরা সমাধান করব। এই 1 লক্ষকে এটা দিয়ে ভাগ করে এটা দিয়ে গুণ করলে আমরা পাবো 26.67%। এই যে 100 দিয়ে গুণ করেছিলাম সেজন্য পার্সেন্ট হয়েছে। এই হচ্ছে বিনিয়োজিত মূলধনের উপর মুনাফার হার বা বিনিয়োজিত মূলধনের উপর আয় অনুপাত, নিট লাভের হার। তো গ নম্বরে আরো একটা ছিল, সেটি হচ্ছে মোট মুনাফার অনুপাত। তো মোট মুনাফার অনুপাতটা একদম সহজ, উপরে মোট মুনাফা নিচে বিক্রয় গুণ 100, সবকিছু এখানে সুন্দর করে দেওয়া আছে। এই যে মোট মুনাফা দেওয়া আছে 2,50,000 টাকা, বিক্রয় দেওয়া আছে 10 লক্ষ টাকা, এটা উপরে এটা নিচে গুণ 100, খুব সহজ। ও এই গুণ 100 হবে, তাহলে দাগ দিই, মোট মুনাফা এখানে দেখে দেখে লিখলাম 2,50,000, বিক্রয়। এখানে অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে নিট বিক্রয় বলেছে, বিক্রয় ফেরত না থাকলে, বিক্রয় থেকে কোনো কিছু বাদ দেওয়ার না থাকলে যাহা মোট বিক্রয় তাহা নিট বিক্রয় হিসেবে ধরতে হবে। বিক্রয় ফেরত অথবা কোনো কিছু বিক্রয় থেকে বাদ না দিই তাহলে এই বিক্রয়টা নিট বিক্রয়। এবার আমরা কি করবো, 100 দিয়ে গুণ করবো, গুণ করলে আমাদের হবে 25%, 25%। এইভাবে আমরা সমাধান করতে পারি। তো আরেকটা বিষয় বলে রাখি, ইতিপূর্বে বলেছি, এটুকু কিন্তু প্রশ্ন, আমাদের উত্তর কিন্তু নিচের অংশটুকু, বারবার বলছি উপরে একটা প্রশ্ন। তোমরা যারা খাতায় লিখছো তারা নিচের অংশটুকু লিখবে, উপরেটুকু লিখবে না, উপরেটা তোমাদের বইতেই আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার।